আজকে আমি তোমাকে বলবো টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে প্রমাণিত তিনটে উপায়, যেগুলো লাখো কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, যেগুলো আজও কাজ করে আর আগামী 50 বছর পরেও কাজ করবে। তুমি যদি সিরিয়াসলি ধনী হতে চাও, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এরপরে তোমার জীবন আর আগের মতো থাকবে না। চলো শুরু করি। নাম্বার 1, প্রথম উপায়, ব্যবসা কেনা। না, নতুন ব্যবসা শুরু করা না, পুরানো চলমান প্রফিট করা ব্যবসা কেনা। ওয়ারেন বাফেট বলেছেন, আমি 10 বছর লাগিয়ে একটা ভালো ব্যবসা বানাতে চাই না, আমি 10 মিনিটে কিনে নিই। দেখো বাস্তব উদাহরণ। 2018 সালে একটা ছেলে, মাত্র 28 বছর, 30 লাখ টাকা লোন তুলে একটা ছোট্ট লন্ড্রি ব্যবসা কিনল, যেটা মাসে 70,000 টাকা প্রফিট করত। আজ সেই একই ব্যবসা 7টা ব্রাঞ্চ হয়ে গেছে, মাসে 48 লাখ টাকা প্রফিট। আর ছেলেটার বয়স এখনও 35ও হয়নি। তুমি যদি 50 লাখ, 1 কোটি, 5 কোটি টাকা হাতে নিয়ে একটা চলমান ব্যবসা কিনতে পারো, তাহলে প্রথম দিন থেকেই টাকা আসা শুরু হবে। কোনো ঝুঁকি নেই যে চলবে কি চলবে না। যেখানে নতুন ব্যবসায় 90% ফেল করে, সেখানে চলমান ব্যবসা কিনলে 90% Success. এটাই টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে নিরাপদ উপায়। এবার আসি নাম্বার 2। দ্বিতীয় উপায়, রিয়েল এস্টেট প্লাস লেভারেজ। না, আমি বলছি না জমি কিনে 20 বছর রাখো, আমি বলছি ব্যাংকের লোন তুলে ইনকাম জেনারেট করা প্রপার্টি কেনো। উদাহরণ দিই, ঢাকায় একটা 3 কোটি টাকার ফ্ল্যাট তুমি 50 লাখ দিয়ে কিনলে, বাকি 2.5 কোটি ব্যাংক লোন। এখন সেই ফ্ল্যাট ভাড়া দিলে মাসে 1.2 লাখ টাকা ভাড়া আসবে। তোমার ইএমআই হবে 1.80 লাখ, 15 বছরের লোন। প্রথমে মাসে 60,000 ঘাটতি, কিন্তু 5 বছর পর ভাড়া হবে 1.80 লাখ আর ইএমআই একই থাকবে। তার মানে 5 বছর পর মাসে 1 লাখ প্লাস, আর 15 বছর পর পুরো ফ্ল্যাট তোমার, যার দাম তখন 8 থেকে 10 কোটি। একটা ফ্ল্যাট দিয়ে 10 কোটি টাকার সম্পত্তি আর মাসে লাখ লাখ টাকা প্যাসিভ ইনকাম। এটা করেছেন গ্র্যান্ট কার্ডন, এটা করেছেন রবার্ট কিয়োসাকি, এটা করছে হাজার হাজার বাংলাদেশি এনআরবি। টাকা দিয়ে টাকা বানানোর এটা সবচেয়ে দ্রুত উপায়।
এবার আসি শেষ আর সবচেয়ে পাওয়ারফুল উপায়, নাম্বার 3। তৃতীয় উপায়, অন্যের টাকা দিয়ে নিজের টাকা বানানো, মানে OPM, other people's money. Elon মাস্কের টেসলা 90% টাকা এসেছে ইনভার্টেবল নোট, প্রি আইপিও ইনভেস্টারদের কাছ থেকে, নিজের পকেট থেকে খুব কম। তুমিও পারো। ধরো তোমার হাতে 50 লাখ টাকা আছে, তুমি একটা আইডিয়া নিয়ে 20 জনের কাছে গেলে, প্রত্যেকের কাছ থেকে 50 লাখ চাইলে, মাত্র 5 জন রাজি হলো। তোমার হাতে এলো 2.5 কোটি। এই 2.5 কোটি দিয়ে তুমি ব্যবসা বানালে, যেটা 5 বছরে 50 কোটি হলো। তোমার নিজের 50 লাখ হলো 10 কোটি, অর্থাৎ 2000% রিটার্ন। যারা টাকা দিয়েছে তারা পেয়েছে 100-200%। সবাই খুশি। এটাই করেছেন Anant Ambani, Adani, Tata, Elon Musk, Jeff Bezos. সবাই OPM ব্যবহার করেছেন। তুমি যদি সাহস আর আইডিয়া নিয়ে মানুষের কাছে যেতে পারো, তাহলে 1 কোটিও লাগবে না, 100 কোটিও পাবে। তো এই হলো টাকা দিয়ে টাকা বানানোর সবচেয়ে শক্তিশালী তিনটে উপায়। 1, চলমান ব্যবসা কেনা। 2, লোন তুলে ইনকামিং প্রপার্টি কেনা। আর 3, অন্যের টাকা দিয়ে ব্যবসা বড় করা। এই তিনটের যে কোনো একটা যদি তুমি সিরিয়াসলি করো, 5 থেকে 10 বছরের মধ্যে তুমি কোটিপতি হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। কিন্তু শর্ত একটা, অ্যাকশন নিতে হবে, আজই, এখনই। তুমি কোনটা দিয়ে শুরু করবে কমেন্টে লিখে জানাও। আর যদি এই ভিডিওটা তোমার জীবন বদলে দেয়, তাহলে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, কারণ এরকম একটা ভিডিও আসছে যেটা দেখলে তুমি কখনো টাকার জন্য কষ্ট পাবে না। আমি দেখা করছি পরের ভিডিওতে। ততদিন ধনী হও, খুব ধনী হও। জয় হোক তোমার।